এখনকার সিজনটা হচ্ছে বাচ্চাদের সর্দি, কাশি, জ্বর সব জায়গায়, তো বাচ্চাদের প্রতি যত্নশীল হওয়া উচিত। সো হাই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু বুড়ি অসুস্থ ছিল। এই ভিডিওটা আমার কিছুদিন আগের ছিল। বুড়ি এখন আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে। ওর কাশি কিছুতেই কম ছিল না, তাই ওকে নেবুলাইজার দিতে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে দ্বিতীয় দিন। তো আমি নেবুলাইজার দিতে নিয়ে যাচ্ছি ল্যাবএইডে। ওকে আমি সব সময় ছোটবেলা থেকে যে ডাক্তার দেখাই সেই ডাক্তারকেই দেখিয়েছি। সেই ডাক্তার ওকে নেবুলাইজার দিতে বলেছে। একটা কথাই বলবো, বাচ্চাদের প্রতি যত্নশীল হতে হবে, কারণ বাচ্চারা একটু বৃষ্টির পানিতে ভিজলেই কিন্তু এখন জ্বর আসে, সর্দি কাশি এগুলি হয়ে থাকে। সো কোনোভাবেই বাচ্চাদেরকে বৃষ্টির পানিতে ভিজতে দেওয়া যাবে না। বুড়ির মাথায় সামান্য বৃষ্টির পানি পড়ে প্রথমে জ্বর ওঠে, তারপরে সর্দি কাশি শুরু হয়ে যায়। তো আমরা অলমোস্ট ল্যাবএইডে চলে এসেছি। যে ভাইয়াটা নেবুলাইজার দেয় উনি প্রেসক্রিপশন দেখে সকল মেডিসিন রেডি করতেছে। এদিকে দেখলাম বুড়ি খুব ভয়ে ভয়ে আছে।
ভয় লাগতেছে?
না, ভয় নাই, তোমাকে দিব না কিন্তু। হ্যাঁ,
নেবুলাইজার দেওয়ার সময় মেডিসিনের সাথে স্লাইনও দিয়ে থাকে। তো এক একটা বাচ্চার বয়স অনুযায়ী মেডিসিন লিখে থাকে ডাক্তার। তো যাই হোক, বুড়ির জন্য যেটা লিখেছে সেটাই রেডি করছে এখন। তো অলমোস্ট রেডি হয়ে গেছে। বুড়ি ভয় পাচ্ছে এই কারণেই, বুড়ি একদম ছোটবেলা নেবুলাইজার দিয়েছিল, তখনকার কথা ওর এখন মনে নেই। আজকে হচ্ছে নেবুলাইজার দেওয়ার দ্বিতীয় দিন। তো প্রথম দিন নেবুলাইজার কিছুতেই সে দিবে না, সে খুব কান্নাকাটি করছিল ভয়ে। ছোট বাবুরা যদি আমার এই ভিডিওটি দেখে থাকো তাহলে তোমাদের উদ্দেশ্য করে বলছি, তোমরা একদমই ভয় পাবে না। নেবুলাইজার দিতে একদম কোনো ভয় নাই। বুড়ি এখন বুঝতে পেরেছে।
কতক্ষণ?
পাঁচ থেকে ছয় মিনিট লাগবে।
পাঁচ ছয় মিনিট। চোখে লাগে?
ঠিক লাগছে?
আর একটু নিচের দিকে। ওকে।
তো মাঝে মাঝে শুধু বলতো আমার না নাকে সুরসুরি লাগে আর কি। এটা হচ্ছে যে কফ বুকে থাকে নেবুলাইজার দেওয়ার কারণে কফটা কিন্তু একদম পানি হয়ে নাক দিয়ে বের হয়ে আসে। এটা কিন্তু খুবই ভালো। তো যখন নাক দিয়ে বের হয়ে আসে তখন একটু সুরসুরি লাগে এই আর কি। তো বুড়িকে ডাক্তার চোদ্দটি দিয়েছে, দেখি কয়টা দিলে ঠিক হয়। তো নেবুলাইজার দেওয়া আজকের মতো ডান। আর একবার নেবুলাইজার দিতে একশো টাকা করে নিয়ে থাকে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।